আপনি দুই চারটা মাসালা শোনাই আপনাকে। একটা মাসালা, আপনি কোরআনের একটা আয়াত শিখছেন, এখানে বসছেন, একটা আয়াত শিখছেন, তাহলে একটা আয়াত শিখে আপনি 100 রাকাত নফল নামাজের সওয়াব পাইলেন। আর যদি আপনি মাসাইলের একটা অধ্যায় শিখেন, তাহলে হাদিসে পরিষ্কার লেখা আছে আপনার অ্যাকাউন্টে 1000 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মাসালা শিখবেন বেশি বেশি, আলেমদের সোহবতে যাবেন, মাসালা শিখবেন। আমাদের এলাকার বেশিরভাগ মানুষ মাসালা সম্পর্কে অজ্ঞ, মাসালা বুঝে না। যাও টুপি দাড়ি দিছে, এ হারাম হালাল নাফাক, নাজাসত খফিফা নাজাসত গলিজা, কত রকমের নাফাকি আছে, এগুলি বুঝে না। এগুলি বুঝবেন। হুজুরদেরকে বলবেন যে হুজুর সপ্তাহে একদিন আমাদেরকে মাসালার উপর ট্রেনিং দিবেন, মাসালা বুঝাবেন, আমরা একটা একটা মাসালা শিখি। কোরআনের আয়াত শিখলে দেখছেন এক আয়াতে আপনি 100 রাকাত সওয়াব পাচ্ছেন, আর একটা মাসালা শিখে পাচ্ছেন 1000 রাকাত নফল নামাজের সওয়াব। তাহলে আপনার মাসালায় সওয়াব বেশি তো। এই জন্য এগুলো তাহকিক করে করে শিখবেন। কয়েকটা বিষয় আমার এখানে মনে হইল যে এই বিষয়গুলো একটু মসজিদে বলা দরকার। মানে জানাজার নামাজ পড়তে আসবো ঠিক আছে, এটা ট্রেনিং হয়ে যাবে কোথায়? ট্রেনিং সেন্টারে। এটা হচ্ছে ট্রেনিং সেন্টার, ওখানে ট্রেনিং দেওয়ানো সম্ভব না। এখানে ইমাম সাহেব ট্রেনিং দেওয়াই দিবে, আর ওখানে যায় বলবে জানাজা আরম্ভ হচ্ছে, আল্লাহু আকবার। আর এখন জানাজা আরম্ভ হচ্ছে এই কথাটা বলার আগে আধা ঘন্টা বয়ান দেওয়ার লাগে। সিচুয়েশন থাকলে আপনি আধা ঘন্টা বয়ান দিবেন। ওই সিচুয়েশন দেখলাম যে আজকে নেই, এখন ইমাম সাহেব বয়ান করতেছে যে আমাদের বিরক্ত লাগছে। হ্যাঁ, কিছু কথা জিনিস আছে, যেমন যখন উনি মৃত্যুবরণ করে, করিবুল মুরগ, একদম মৃত্যু শয্যায় সে শুয়ে গেছে, গারগারার একটা ভাব আসছে। এটাকে হাদিসে আরবি ভাষায় বলা হয় গারগারা। যখন দেখবেন যে গারগারার একটা ভাব আসছে, তখন মনে করবেন যে উনি আর থাকবে না। কথা বুঝছেন নি? ইদা এই কিতাবে লেখা আছে দেখেন, সুন্নালিল মুহতাজার আইয়ুআজ্জাহা ইলাল কিবলা। যখন একদম মৃত্যু শয্যায় উনি শুয়ে গেছে, আপনি লক্ষণ বুঝতে পারছেন, আপনার উচিত চিল্লা চিল্লি না কইরা সুন্নাহ, আপনার জন্য সুন্নাত লিল মুহতাদার লিল করিবিল মুরগি, যিনি একদম মৃত্যুর নিকটবর্তী হয়ে গেছে তার জন্য আইওয়াজ্জাহা ইলাল কিবলা, কেবলার দিকে করে ওনাকে একটু শোয়াই দিবেন, কেবলামুখী করবেন, এটা আপনার দায়িত্ব। আপনি পাশে আছেন, বুঝে না মানুষ। কালকেও যায় দিই বাসায় চিল্লা চিল্লি করতেছে, কি এগুলো কে শিখাবে এদেরকে? এটা কি আল্লাহর সাথে আপনি যুদ্ধ ঘোষণা করতেছেন? ফাইসালা তো উপরওয়ালা। তাহলে এখানে আপনি কি করবেন? দোয়া করবেন ওনার জন্য, এবং আপনি কাছে আছেন হিসেবে আপনার কিছু দায়িত্ব আছে, এগুলো আপনি পালন করবেন, এগুলো কারো কাছে নেই। তো আমি আপনাকে বলতেছি কি কি করলাম কালকে। সুন্নালিল মুহতাজার, এই একদম মৃত্যুর নিকটবর্তী হয়ে গেছে ব্যক্তির জন্য সব যথাসময় আপনি বলে দিবেন, ওয়াজ বন্ধ। সুন্নালিল মুহতাজার, এই মৃত্যুর নিকটবর্তী হয়ে গেছে ব্যক্তির জন্য আপনার সুন্নত কি? আইয়ুয়াজ্জাহা ইলাল কিবলা, আপনি প্রথমে তাকে কেবলামুখী করে শোয়াই দিবেন।
আলা ইয়ামিনিহি, ডান কাঁধের উপর, ডান কাঁধের উপর করে কেবলামুখী করে তাকে শোয়াই দিবেন, এটা আপনার জন্য সুন্নাত। আলা ইয়ামিনিহি ওয়া উখতিরাল ইস্তিলকাউ, হ্যাঁ আপনি চিৎ করে শোয়াইয়াও এভাবে করে দিতে পারবেন, এভাবে শোয়াই দিয়ে এভাবে করে দিতে পারবেন। আরেকটা হলো ডান কাঁধের উপর দিলে কেবলামুখী করা, এটা সহজ, ওইটাও করতে পারবেন, এটাও আছে, সমস্যা নাই। ওয়াইউলাক্কান, আরেকটা হলো যে ওয়াইউলাক্কানু মুজারে মজহুল, ওয়াইউলাক্কান লাক্কানা ইউলাক্কিনু তালকিন মিন বাবি তাফঈল সাররাফা ইউসাররিফ। ওয়াইউলাক্কানু, আপনি আপনার মৃত্যুর নিকটবর্তী ব্যক্তিকে আপনি কি দিবেন? গ্যারগারা আসার ভাব আসার আগে, যখন গ্যারগারা চলে আসে এটাকে বলা হয়, এই যে বাইনা সতরে লেখা আছে কবলাল গ্যারগারা, আমরা বলি গরগরা, ওই গরগরা থেকে গ্যারগারা আর কি। তো গ্যারগারা গরগরা আসার আগে আপনি কি করবেন? তাকে তালকিন দিবেন। পাশে বসে আছেন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এগুলো আপনি নিজে নিজে পড়বেন, বলবেন না যে আপনি আমার মুখে মুখে পড়েন, এই কথাও বলা নিষেধ। এগুলো কালকে আমার মাথায় লাগছে সেজন্য বলতেছি। উনি আমার বিয়াই তো, ঠিক ওই সময় আমরা ওখানে উপস্থিত ছিলাম। তো এইগুলি কারো মাথায় নেই। কি হবে এখন, আমার কাজ কি, আপনি করতেছেন কি, বুঝতে হবে না এগুলা। কবলাল গারগারা, গরগরার ভাব আসার আগে আপনি ওনাকে কি দিবেন? তালকিন দিবেন। তালকিন মিন্স এই যেগুলো করবেন। এখন আমাদের দেশে হয় কি জানেন, খাইট্টাটা মাথা খাইট্টাটা কান্দে লইয়া আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী। তো কি করতেছেন এটা? এটা তালকিন দিচ্ছি। তালকিন কাহা দিয়া যায়েগা? হ্যাঁ, তালকিন কোথায় দিতে হবে বলছে, কোথায় দিচ্ছেন কোথায় বুঝে না, ইসলাম বুঝে না তারা। আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী, কোথায় দিচ্ছেন? দেওয়ার জন্য বলছে কোথায়, আপনি দিচ্ছেন কোথায়? এই এখানে গড়গড়া আসার আগে পরিষ্কার কিতাবে লেখা দেখছেন, কাবলাল গেরগারা, কাবলাল গেরগারা, গড়গড়া আসার আগে আপনি তালকিন দিবেন। উনি গড়গড়া আইসা মৃত্যুবরণ করার পরে গোসল তোয়ানির পরে খাইটাই নিয়া কবরস্থানে যাওয়ার আগে আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহু রাব্বি মুহাম্মদ নবী, কয় কয় এটাই চলবে। আমি কইলাম ভাই এটা কি? কয় এটা তালকিন দিচ্ছি। কয়টা হাদিসে আছে তো, কিতাবে লেখা আছে তো, ঠিক আছে, তালকিন কোথায় দিবেন আপনি? হ্যাঁ, আর ফতোয়া যদি আপনিই দেন, আর আমরা কি 12 বছর ঘাস কাটলাম নাকি? 12 14 15 বছর একটা এক ধরছি আমি। বেদাত শিরিক কাজ এখানে করবেন, উলামায়ে কেরাম এগুলোর ফতোয়া দিবে, আপনি কি?
এই লাইনের যারা বড় আছে তারা ফতোয়া দিবে। আপনি যদি ফতোয়া দেন তাহলে আমরা এখানে কেন? আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুন। সময় হয়ে গেলেই ইমাম সাহেব ইশারা দিবেন, বয়ান শেষ। আচ্ছা যাই হোক, এক লাইন পড়ছি, বুঝছেন নেই, আর কোনোদিন সুযোগ হইলে দ্বিতীয় লাইন পড়বো। মাথায় আসছিল তো এই জিনিসগুলো বুঝাবেন, আপনি নিজে বুঝবেন। এগুলার অনেক ফজিলত আছে, এই যারা এই কাজগুলি করবে এদের অনেক ফজিলত আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 15 ইমাম সাহেব ছেড়ে দিতে বলছেন, এই 4 মিনিট বেশি হয়ে গেছে আমার গড়িতে, আপনাদের গড়িতে হয়তো কি আছে জানি না। তো যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুই চারটা কথা বললাম, আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।